MIFA সেন্টারের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। ৪৭তম বিসিএস প্রিলিমিনারি উপলক্ষে ওরাকল বিসিএস থেকে সংগ্রহকৃত গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকের প্রশ্নগুলো আন্তর্জাতিক বিষয়াবলীর উপর, তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ১ নম্বর প্রশ্ন আছে, বাস্তিল দুর্গের পতন ঘটেছিল কত সালে? বাস্তিল দুর্গের পতন ঘটেছিল ১৪ জুলাই ১৭৮৯ সালে। ফ্রান্সের স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দেন কে? কোথায়? ফ্রান্স। ফ্রান্সের স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দেন চার্লস ডি গল। ১০০ দিনের রাজত্ব বলতে কি বোঝায়? ১০০ দিনের রাজত্ব বলতে বোঝায় সম্রাট নেপোলিয়নের রাজত্বকালকে। পরের প্রশ্ন আছে, যুদ্ধই জীবন যুদ্ধই সার্বজনীন, এটি কার উক্তি? যুদ্ধই জীবন যুদ্ধই সার্বজনীন, এই উক্তিটি করেছিলেন অ্যাডলফ হিটলার। হিটলার নাৎসি বাহিনীর নেতা ছিলেন এবং তিনি ১৯৩৩ সালে জার্মানির ক্ষমতায় আসেন। আনুষ্ঠানিকভাবে দুই জার্মানি একত্রিত হয় কত সালে? ১৯৯০ সালে। হিটলারের দলের নাম কি? হিটলারের দলের নাম হলো নাৎসি, ইংরেজিতে এটাকে নাজি বলে, নাজি দল। তাহরির স্কোয়ার কোথায় অবস্থিত? তাহরির স্কোয়ার কোথায় অবস্থিত, এটা আপনাদের জন্য কুইজ, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। একই সাথে তাকসিম স্কোয়ার কোথায় অবস্থিত, এটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ৩৮ নম্বর প্রশ্ন, দারফুর হলো, দারফুর কি? দারফুর হলো সুদানের একটি অঞ্চলের নাম। সুদানের একটি অঞ্চলের নাম। দক্ষিণ সুদানকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটি? দক্ষিণ সুদানকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ হলো সুদান। সুদান এবং দক্ষিণ সুদান কিন্তু আলাদা দুইটা দেশ। দক্ষিণ আফ্রিকা কত বছর শ্বেতাঙ্গ শাসনে ছিল? অর্থাৎ সাদা চামড়ার লোক শাসন করেছে কত বছর? ৩৪২ বছর। নেলসন ম্যান্ডেলা কত সালে শান্তিতে নোবেল পান? শান্তিতে নোবেল পেয়েছেন ১৯৯৩ সালে। প্রশান্ত মহাসাগরে যুক্তরাষ্ট্রের সপ্তম নৌবহরের সদর দপ্তর কোনটি? সপ্তম নৌবহরের সদর দপ্তর হলো ইউকোসুক। এনরন কি? এনরন হলো পৃথিবীর অন্যতম বৃহত্তম দেউলিয়া ঘোষিত জ্বালানি কোম্পানি।
জো বাইডেন যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন? 46তম প্রেসিডেন্ট। তাহলে ডোনাল্ড ট্রাম্প এখন কততম? 47তম মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার স্বাধীনতা ঘোষণা করা হয় কত সালে? আমেরিকার স্বাধীনতা ঘোষণা করা হয় 4 জুলাই 1776 সালে। ক নম্বর অ্যান্সার। 46 নম্বর প্রশ্ন, কোন মার্কিন প্রেসিডেন্ট কখনো হোয়াইট হাউসে বসবাস করেননি? হোয়াইট হাউসে বসবাস করে নাই জর্জ ওয়াশিংটন, কারণ তার সময় মূলত এটা হচ্ছে যে বানানো হয়। পরের প্রশ্ন আমরা দেখি, ট্রান্স ওয়ার্ল্ড এয়ারলাইন্স কোন দেশের বিমান সংস্থা? ট্রান্স ওয়ার্ল্ড এয়ারলাইন্স এটি কোন দেশের বিমান সংস্থা? যুক্তরাষ্ট্রের বিমান সংস্থা। পশ্চিম ইউরোপে ট্রুম্যান ডক্ট্রিন কবে ঘোষণা করা হয়? ঘোষণা করা হয় 1947 সালে। কোন মার্কিন প্রেসিডেন্ট ক্যাম্প ডেভিড চুক্তির উদ্যোক্তা ছিলেন? ক্যাম্প ডেভিড চুক্তি, এই চুক্তিটির উদ্যোক্তা ছিলেন জিমি কার্টার। গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন আছে, ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের বিগ ওয়ান বলতে কি বোঝায়? ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের বিগ ওয়ান হলো চূড়ান্ত ভূমিকম্প। বিগ ওয়ান হলো চূড়ান্ত ভূমিকম্প। কানকুন কোথায় অবস্থিত? কানকুন এই শহরটি অবস্থিত মেক্সিকোতে। ওয়েস্ট ইন্ডিজ কি? ওয়েস্ট ইন্ডিজ হলো কোন একটি নির্দিষ্ট দেশ কিন্তু না, ওয়েস্ট ইন্ডিজ হলো একটি দ্বীপ সমষ্টির নাম। কয়েকটি দ্বীপ রাষ্ট্র মিলে মূলত ওয়েস্ট ইন্ডিজ। চে গুয়েভারার দেশ কোনটা? বিপ্লবী চে গুয়েভারা, তার দেশ হচ্ছে আর্জেন্টিনা। মাওরি আদিবাসীরা কোথায় বসবাস করে? মাওরি একটি গুরুত্বপূর্ণ আদিবাসী, এই আদিবাসীরা কোথায় বসবাস করে? এরা বসবাস করে নিউজিল্যান্ডে। স্বাধীনতার পূর্বে পাপুয়া নিউগিনি কোন দেশের অধীনে ছিল? পাপুয়া নিউগিনি স্বাধীনতার পূর্বে অস্ট্রেলিয়ার অধীনে ছিল। Victory over Europe day, VE day পালিত হয় কবে? এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। ভিই ডে এটি কবে পালিত হয়? 8 মে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান পার্ল হারবার আক্রমণ করে কত সালে? 7 ডিসেম্বর 1941 সালে। এই পার্ল হারবার যখন জাপান আক্রমণ করে তখন যুক্তরাষ্ট্র কি হয়, বিশ্বযুদ্ধে সরাসরি মানে যোগ দেয় এবং জাপানে কি করে, তারা দুইটি অ্যাটম বোমা নিক্ষেপ করে হিরোশিমা এবং নাগাসাকিতে। এরপরের প্রশ্ন যদি আমরা একটু দেখি, কোন চুক্তির মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে? প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে ভার্সাই চুক্তির মাধ্যমে। কোন চুক্তি? ভার্সাই চুক্তি। নরম্যান্ডি কোন দেশের ভূখণ্ড? নরম্যান্ডি এটি ফ্রান্সের ভূখণ্ড। অরেঞ্জ রেভলিউশন কোথায় সংঘটিত হয়? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নটা আপনাদের জন্য কুইজ রাখতে চাই। অরেঞ্জ রেভলিউশন কোথায় সংঘটিত হয় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, না পারলে আমরা সঠিক উত্তরটি অবশ্যই দিয়ে দিব। আশা করি এই প্রশ্নটা পারবেন। 61 নম্বর প্রশ্ন আছে, আধুনিক রাষ্ট্র ব্যবস্থা উদ্ভবের সময়কাল কোনটি? 1600 থেকে 1800 সাল। বিখ্যাত ওয়াশিংটন কনসেনসাস কোন বিষয়ের সঙ্গে জড়িত? ওয়াশিংটন কনসেনসাস এটি নয়া উদারতাবাদী অর্থনৈতিক নীতি বাস্তবায়নের সাথে জড়িত। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের আন্তর্জাতিক বিষয়াবলীর উপর গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সঙ্গেই থাকুন। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।